বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাকার যাত্রাবাড়িতে নিহত শিক্ষার্থী নাঈম হাওলাদার হত্যা মামলায় সাত সাংবাদিককে আসামি করা হয়েছে। সেই সাত সাংবাদিক হলেন একাত্তর টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবু, একাত্তর টিভির সাবেক বার্তাপ্রধান সৈয়দ ইশতিয়াক রেজা, সময় টিভির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও আহমেদ জোবায়ের, এটিএন নিউজের সাবেক বার্তা প্রধান মুন্নী সাহা,
এত কিছু করার পরে কোনো দুর্নীতি হলো না, কিছুই হলো না, টাকা ছাড় হলো না, আমাকে বারবার এত মানুষকে চেঞ্জ করতে বললো, করার পরেও আরো যদি তেড়িবেড়ি করতো আমি নিজেই বাদ দিয়ে দিতাম। ব্যাপারটা কি তা হতে পারতো যদি তারা দেরি করতো তাদের এই টাকা তুলে নেওয়ার ঘোষণা আপনি কি বাদ দিয়ে দিতেন?
একাত্তর টিভির প্রিন্সিপাল করেসপন্ডেন্ট ফারজানা রূপা,
যারা কোটা বিরোধী আন্দোলন করছেন তারা সব সমাধান আপনার কাছে চান, তারা আদালতের পথে যেতে চান না এবং সমাধান নির্বাহী বিভাগের প্রধান হিসেবে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা রাখবেন।
একাত্তর টিভির চাকরিচ্যুত head of news Shakil Ahmed ও সাবেক প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। এর আগে গত বুধবার সকালে শাকিল আহমেদ ও ফারজানা রূপাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করা হয়। তাদের দুজনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে উত্তরা পূর্ব থানা এলাকায় পোশাক কর্মী ফজলুল করিম হত্যা মামলায় চার দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। ছাত্র জনতার তীব্র গণ আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে সারা দেশে আন্দোলনে হত্যাকাণ্ডের অভিযোগে শেখ হাসিনা, সাবেক মন্ত্রী, আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে একের পর এক হত্যা মামলা দায়ের করা হচ্ছে। এবার সেসব মামলায় সাংবাদিকদেরও আসামি করা হচ্ছে। News door desk report.